ও আজকে আবার মেহেন্দি পরাচ্ছি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ আবার মেহেন্দি, বাহ
এটা এইটা
দেখি দেখি দেখি, বাহ খুব ভালো হয়েছে। তো আজকে আমাদের তিনটে মডেল, একটা চল দুটো হয়ে গেছে, আরেকটা মনে আসছে, বাথরুমে গেছে। সব হচ্ছে এই যে একটা দুটো তিনটে, তিনটে মডেলের মেহেন্দি হচ্ছে। পারমিতা মেহেন্দি করছে।
আর একজনের বাকি আছে।
বাহ, মেহেন্দির ডিজাইনগুলো এত সুন্দর করেও,
এটা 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 ভালো হয়েছে, এটা একটু ইউনিক।
খুব ভালো হয়েছে। তোমার হাত ব্যথা করছে না চায়না মেহেন্দি পরাচ্ছ?
এটা এটাতে সত্যি খুব কষ্ট হয়, মানে এই জায়গাগুলো খুব কষ্ট হয়েছে।
এই তুমি একবার সে নন্দিনীকে পড়ালে না মেহেন্দি, ও স্টেশনে গেছে মেহেন্দি পরে, আর ওটা ইনস্টাগ্রামে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, মানে অনেকে ভিডিও করে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই। ও, আর লাগছেও যে মানে মানে এতটা করে করে দিয়েছিলাম ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, হেব্বি লাগছিল। এই যে দুটো মডেল বসে রয়েছে, একজন ফাটা ছেঁড়া জিন্স পরেছে।
আমার প্যান্টে লাগাইছি, প্যান্টে লাগিয়ে দিয়েছে মেহেন্দি, সত্য সত্য
প্যান্ট আমার প্যান্টে লাগানোটা
ও লাগবে, আগের বারও লেগেছিল।
লাগিয়ে দিয়েছে।
কেন লাগে কেন?
কি জানে ভগবান।
কি ব্যাপার গো? ও বাবা,
ধুয়ে এসছি।
এই দিকটাও হেভি হয়েছে,
হেব্বি হয়েছে গো। এরাই তোমার হ্যাক কই?
দাঁড়াও, একবার
কই তোমার হ্যাক? খুঁজে পাচ্ছ না তো? আমি সেদিনও খুঁজে পাইনি। পেয়েছো? ও বাবা, খবরের নিউজ নিয়ে এসছে, আসো নিয়ে আসো।
মাথা যন্ত্রণা গায়ে গন্ধ।
হ্যাঁ
বললাম টিস্যু দিচ্ছে আমাকে,
এটাই টিস্যু।
আচ্ছা, এটা দিয়ে কি করবে?
এ মুছবে এটা।
এই দেখো,
ছিঁড়ে যাবে তো পেপারটা।
ওয়াও,
এ তো হলো না। কি বাবা,
হবে হবে, এই দেখো, এই
এখান থেকে
আমার তো টিস্যু দিয়ে বেশি ভালো হয়
দেখো, কিছু নেই, তার জন্য আজকে এইটা।
পেপার,
হ্যাঁ, পেপার।
আমার কেন না মনে হচ্ছে আমার প্যান্টে লেগেছে বা তোমার জামায় লাগবে।
কিন্তু কালারটা তো দারুণ গো।
ও,
আমি জানি বর ভালোবাসলে মেহেন্দি লাল হয়, কিন্তু আমি বিশ্বাস করি না সেটাতে।
সত্যি তাই, এটা নিজেকে নিজে ভালোবাসার ফল।
তোমার বাবা মা তোমাকে বেশি ভালোবাসে।
হ্যাঁ, ভীষণ ভালোবাসে একদম,
হ্যাঁ তুমি মানো তো?
হ্যাঁ আমি মানে বরটার দিয়ে কি হবে,
হ্যাঁ, বরটার দিয়ে কি হবে?
সত্যি তাই
নিজেকে নিজে ভালোবাসলেই হবে।
আর রায় তুমি
একদম।
আমি তো অবশ্যই মানে আমাকে শুধু দিদিই ভালোবাসে।
না, তুমি তো শুনলাম বয়ফ্রেন্ড লাভার।
না, আমাকে শুধু দিদি ভালোবাসে, দিদি ভালোবাসাতে এরকম লাল।
পুরোপুরি একটু দেখাও এবার হাতটা দেখি আমরা।
এবার দেখো, দেখেছো দিদি হ্যাক পুরো ক্লিন হয়ে গেছে, আর হবে না।
ওয়াও, তাই তো, বাহ কি সুন্দর লাগছে গো,
সুন্দর করেছে মেহেন্দিটা।
হেব্বি লাগছে। এটা কি?
কোলে বস, কোলে বসে গল্প কর, করো।
ও বাবা, এ কি সিস্টেম, কোলে বসে কলকা।
কোলে বসে।
হুম।